নমস্কার বন্ধুরা, জেস ফ্রেশ কুকিংয়ে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি বানানোর জন্য এই উপকরণগুলো লাগবে: কাঁচা কলা, আলু, পেঁয়াজ কুচি, বেসনের বড়া, চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি লবণ এবং হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আদা রসুন বাটা, লবণ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, শাহি মশলা। আমি যে বাড়িতে শাহি মশলাটা বানাই ভিডিও লিঙ্কে দিয়ে দেবো, দেখে নেবেন। কালো জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষে তেল, সাদা তেল। এরপর সর্ষে তেল দেব, কালো জিরে দেব, কালো জিরে, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভেজে নেব। এবার আদা রসুন বাটা দেব, অল্প একটু জল দেব। এবার আমি যে মশলাগুলো নিয়েছিলাম সবগুলো দিয়ে দেবো। অল্প একটু জল দেব। স্বাদ মতো লবণ দেবো। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো, ভাজা চিংড়ি মাছ। অল্প একটু জল দেবো। এবার সব মশলাগুলো একসঙ্গে কষিয়ে নেব। কাঁচা কলাগুলো দিয়ে দেব, আলুগুলোও দিয়ে দেবো। এবার আলু, কলা, মশলাগুলো একসঙ্গে সব কষিয়ে নেব।
3 মিনিট মতো কষে নেব। 3 মিনিট কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। কলা এবং আলু অর্ধেক সিদ্ধ হবে, তারপর বেসনের বড়াগুলো দিয়ে দেব। কলা এবং আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার বেসনের বড়াগুলো দিয়ে দেব। মাঝে মধ্যে নাড়তে থাকবো। আর 10 মিনিট এটাকে রান্না করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এবার রেসিপিটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ।